নমস্কার বন্ধুরা, Minati village food kitchen আজকের পর্বে আপনাদের সবাইকে অনেক স্বাগত। আজকে আমি দোকানের মতো পেটাই পরোটা বাড়িতেই বানিয়ে আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথম থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ ভিডিওটা অবশ্যই দেখতে থাকুন। আশা করছি আমার আজকের রেসিপিটা আপনাদের সবার খুব ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকবেন। পেটাই পরোটা বানানোর জন্য আমি এই বাটির দুই বাটি ময়দা নিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, এক চামচ চিনি, তিন চামচ সাদা তেল, এবার সবগুলো উপকরণ ভালো করে মিশিয়ে নেব। সবগুলো উপকরণ ময়দার সঙ্গে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এবার অল্প অল্প জল দিয়ে ময়দাটা মেখে নেব। আমরা যেমন রুটির জন্য আটা মাখি, তার থেকে নরম করে ময়দাটা মেখে নিতে হবে। ময়দাটা মেখে নিয়েছি নরম করে, দেখুন বন্ধুরা হাতের সাথে লেগে যাচ্ছে। এখন আমি একটু সাদা তেল লাগিয়ে নেব হাতে। এবার এই সাদা তেলটা ডোয়ের চারদিকে ভালো করে লাগিয়ে নেব। সাদা তেলটা লাগিয়ে নিয়েছি। এবার আধ ঘন্টার জন্য ঢাকা দিয়ে রেস্টে রেখে দেব। আধ ঘন্টা পর মেখে রাখা ময়দার ঢাকনাটা তুলে নিচ্ছি। এবার হাত দিয়ে একটু ভালো করে মেখে নেব। ভালো করে মেখে নিয়েছি। এবার বেলুন পিড়ের মধ্যে নিয়ে লম্বা রোল করে নিচ্ছি। এবার পিস পিস করে কেটে নিচ্ছি।
এবার এক এক পিস নিয়ে গোল করে লেচি করে নেব। ছয়টা লেচি হয়েছে। এবার এখান থেকে এক একটা লেচি নিয়ে বেলে নেব। ময়দার সাহায্যে বেলে নেব। যত দূর সম্ভব পাতলা করে বেলে নিতে হবে। গোল করে রুটিটা বেলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। সাদা তেলটা রুটির গায়ে ভালো করে লাগিয়ে নেব। রুটির গায়ে ভালো করে লাগিয়ে নিয়েছি। এবার একটু ময়দা ছড়িয়ে দিচ্ছি। ময়দা ছড়িয়ে দিয়েছি। এবার একটু কেটে নেব মাঝখান থেকে। এবার গোল করে মুড়িয়ে নেব। এই কাজটা আস্তে আস্তে করতে হবে। ভালো করে মুড়িয়ে নিয়েছি। এবার আস্তে আস্তে এইভাবে ঘুরিয়ে ঘুরিয়ে এরকম করে তৈরি করে নেব।
আবারও আরেকটা নিয়ে রুটির মতো তৈরি করে বেলে নেব। রুটি বেলে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল। আবারও রুটির গায়ে সাদা তেলটা লাগিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি ময়দা, ভালো করে ছড়িয়ে দেব রুটির গায়ে। মাঝখান থেকে কেটে নিচ্ছি। এবার মুড়ে নিচ্ছি আস্তে আস্তে। এবার আস্তে আস্তে মুড়ে নিচ্ছি। এবার ঘুরিয়ে ঘুরিয়ে মুড়তে হবে। ভালো করে মুড়ে নিয়েছি সবটা। এবার এই সাইডটা নিচের দিকে দেবো, আর এবার মুড়িয়ে মুড়িয়ে সবগুলো লেচি এইভাবে বানিয়ে নেব। একইভাবে সবগুলো লেচি তৈরি করে নিয়েছি। এবার প্রথম যে লেচিটা বানিয়েছি তার থেকে একটা লেচি নিয়ে বেলে নেব।
পরোটাগুলো এরকম করে গোল করে বেলে নিতে হবে, তারপরে ভেজে নিতে হবে। আমি একটা বেলে নিছি, এখন একটা ভেজে নেব। তারপরে এইভাবে একটা একটা করে সবগুলো বেলে ভেজে নেব। এবার গ্যাস জ্বালিয়ে একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াটা গরম হয়ে গেছে। এবার পরোটা ভাজার জন্য পরোটাটা দিয়ে দিচ্ছি। হালকা আছে পরোটা ভেজে নিতে হবে। এবার পরোটার ওপরে একটু সাদা তেল দিয়ে দিচ্ছি। এ সাইডটাও তেল দিয়ে দিচ্ছি। এবার উল্টে পাল্টে ভেজে নেব। পরোটা উল্টে পাল্টে ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। নামিয়ে এবার হাত দিয়ে ভাবে পিটিয়ে পিটিয়ে ভেঙে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, এরকম হয়েছে। এরকম করেই ভেঙে নিতে হবে। এইভাবে সবগুলো পেটাই পরোটা তৈরি করে নেব। আর একটা পরোটাও আমি একইভাবে ভেজে নিচ্ছি। ভাজা গেছে, তুলে নিচ্ছি। একইভাবে সবগুলো পরোটা ভেজে নেব। এবার দিয়ে দিচ্ছি সাদা তেল, আবারও দিয়ে দিচ্ছি সাদা তেল। দুটো সাইডেই সাদা তেল দিয়ে দিয়েছি। এবার উল্টে পাল্টে লাল করে ভেজে নেব।
এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে যাতে ভেতরে কাঁচা না থাকে এবং হালকা আছে ভেজে নিতে হবে। তুলে এই দেখুন বন্ধুরা, পেটাই পরোটা এরকম হয়েছে, এরকমই ছেঁড়া ছেঁড়া হয়। এবার প্লেটে সাজিয়ে নিচ্ছি। লঙ্কাগুলো দেখুন, পেটাই পরোটা প্লেটে সাজিয়ে নিয়েছি। পেটাই পরোটার সঙ্গে খাওয়ার জন্য ঘুগনি আর স্যালাড নিয়েছি। স্যালাডের মধ্যে আছে শসা, পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা। এইভাবে আমি প্লেটটা সাজিয়ে নিয়েছি। দেখুন বন্ধুরা কত সুন্দর লাগছে। আপনারা এইভাবে বানিয়ে খাবেন, দেখবেন দুর্দান্ত লাগবে। আর দেখতে দেখুন বন্ধুরা, একদম দোকানের মতো হয়েছে। আজকের এই পেটাই পরোটার রেসিপি আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, কমেন্ট করবেন, বন্ধুদের সঙ্গে প্রচুর শেয়ার করবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।